আমরা যারা ট্রেডিংয়ে ইন্টারেস্ট আছি, যারা ট্রেডিং করতে চাই, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সবচেয়ে সেরা এবং বিশ্বস্ত একটা ব্রোকার সিলেক্ট করা। ব্রোকার মানে হচ্ছে একটা TradingAccount select করা বা একটা ট্রেডিং ওয়েবসাইট সিলেক্ট করা, যেখানের মধ্যে আমরা ইনভেস্টমেন্ট করে ইনকামটা করব বা ট্রেডিংটা করব। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করে সবচাইতে সেরা বর্তমানে একদম ওয়ান অফ the best যে ব্রোকার রয়েছে বা TradingAccount রয়েছে বা ফরেক্স অ্যাকাউন্ট রয়েছে, সেটা হচ্ছে Exness। এক্সনেসে কীভাবে করে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং অ্যাকাউন্ট কীভাবে করে সেট আপ করবো এবং আপনার জন্য কোন টাইপের অ্যাকাউন্ট দরকার, পুরো বিষয়টাকে আমি আজকে এক্সপ্লেন করব। তো আপনি আশা করি আপনারা যদি ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে আপনি সবচেয়ে সেরা এক্সনেসের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনার নিজের জন্য পারফেক্ট যে অ্যাকাউন্টটা রয়েছে, যে টাইপের অ্যাকাউন্ট রয়েছে, সেটা আপনি চুজ করতে পারবেন। তো বন্ধুরা, তাহলে চলুন দেখে আসা যাক কীভাবে করে আমরা এক্সনেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং আমরা অ্যাকাউন্টকে সেট আপ করবো এবং আমাদের জন্য কার জন্য কোন অ্যাকাউন্ট সবচেয়ে পারফেক্ট সেটা আমরা কীভাবে করে চুজ করব। তো আমরা যারা ট্রেডিং করতে চাই তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আগেই বললাম, সেটা হচ্ছে আমাদের একটা ব্রোকার সিলেক্ট করা। ব্রোকার মানে হচ্ছে একটা TradingAccount select করা। কারণ যেহেতু আমরা এখানে ইনভেস্টমেন্ট করবো, আমরা এখানে টাকা লোড করবো, যদি আমাদের ব্রোকার বা আমাদের অ্যাকাউন্ট যদি বিশ্বস্ত না হয়, যদি সেরা মানের না হয়, তাহলে আমাদের টাকা যে কোনো সময় আটকে যেতে পারে এবং আমরা সেই জায়গাতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি যেখানে আমরা সবচেয়ে বেশি সুবিধা পাই। ওকে, তো আমি এই সবগুলো বিষয়কে অ্যাটাচ করে যে অ্যাকাউন্টটাকে পেয়েছি সেটা হচ্ছে Exness অ্যাকাউন্ট, যেটা বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি চলে ফরেক্স অ্যাকাউন্টের মধ্যে বা ফরেক্স প্ল্যাটফর্মের মধ্যে, যেটা আমাদের ফরেক্সের মাধ্যমে আমাদের হচ্ছে ট্রেডিং করার সুযোগ দেয়, ওরকম একটা বিষয়। তো চলুন তাহলে আমরা দেখে আসি আমরা ফরেক্সে কেন অ্যাকাউন্ট করবো এবং আমরা অ্যাকাউন্ট করবো কীভাবে করে অ্যাকাউন্ট করবো, সব বিষয়টা আমরা দেখে আসি। ওকে, তো প্রথমে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফরেক্সের আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা লাগবে। তো এটা হচ্ছে আমাদের লিঙ্ক। তো লিঙ্কটাকে আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনি ফরেক্সে যাওয়ার লিঙ্কটা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে লিঙ্কটাকে নিয়ে দেন হচ্ছে আমি এখান থেকে আমি আমার যে নতুন একটা ট্যাব নেব। তো আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি, নতুন একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পরে এখানে জাস্ট আমরা হচ্ছে লিঙ্কটাকে দিয়ে পরে এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবো যে আমাদের এখানে ফরেক্সের যে ওয়েবসাইটটা আছে সেটা এখানে দেখবো যে চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের ফরেক্সের ওয়েবসাইটের একদম হোম পেজ। তো এখান থেকে এখন আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব আর কি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য লেখা আছে রেজিস্টার, রেজিস্টারে একটা ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করলাম। ওকে, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা লোড হবে। লোড হওয়ার পর আমাদেরকে নিয়ে যাবে। আপনি সেম কাজটা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নাই, বা ডেস্কটপ দিয়ে করেন কোনো সমস্যা নেই, করলেই হবে। তো এখানে আসার পর এখানে আমরা একটা কান্ট্রি রিজন দেবো যে আমি যে কান্ট্রি থেকে অ্যাকাউন্টটা করতেছি সেই কান্ট্রিটা। তো এখান থেকে আমি ফার্স্ট দিলাম বাংলাদেশ। এখানে আমাদের ইমেল দিতে হবে, তো এখানে আমি ইমেলটা দিচ্ছি। তো ফার্স্ট আমি ইমেলে একটু চলে যাই আগে, দেখি আমার কোন কোন ইমেল আছে। ইমেলে চলে আসলাম, এখান থেকে আমরা একটা মেল দেবো। তো আমি এই মেলটা দেবো এখানে। তো ওকে, আমি এই মেলটা এখান থেকে অ্যাড করলাম। তো এই যে আমি মেলটাকে কপি করে এখানে জাস্ট আসলাম, এখানে এসে মেলটা দিয়ে দিলাম। এবার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, তো আমি পাসওয়ার্ডটা দিচ্ছি।
ওকে, আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম। তো আপনারা একটা পাসওয়ার্ড দেবেন, একটি স্ট্রং পাসওয়ার্ড। এখানে আপনার কোনো কুপন কোড দিতে হবে না। এখানে আমরা টিকমার্ক করবো, যদি না থাকে টিকমার্ক করবো, টিকমার্ক করে কন্টিনিউ করবো। তো আমি কন্টিনিউ করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে তাহলে চলে আসলো, এই যে এই জায়গাটাতে চলে আসলো এখানে। তো ওকে চাপ দেওয়ার সাথে সাথে আমাদের কাছে এরকম চলে আসবে। তো এই জায়গা থেকে এখন আমাদের অ্যাকাউন্টটাকে আমাদের হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এখানে। হ্যাঁ, অ্যাকাউন্ট খুলতে হবে, একটা TradingAccount. এটা হচ্ছে আমরা খুলেছি Exness অ্যাকাউন্ট। Exness অ্যাকাউন্ট খোলার পর Exness অ্যাকাউন্টের মধ্যে TradingAccount খুলতে হয়। তখন আমরা গিয়ে একটা TradingAccount খুলবো। TradingAccount খোলার জন্য আমরা মেইলে চলে যাব। ইমেলে চলে আসলাম। ইমেলে চলে আসলে আপনি দেখবেন Exness থেকে একটা মেইল চলে আসছে। যে এই মেইলটাতে জাস্ট একটা চাপ দেবো। চাপ দেওয়ার পর লেখা আছে দেখেন ওপেন TradingAccount. এখানে একটা চাপ দেবো, চাপ দিলাম, তাহলে আমাদের নতুন একটা ট্যাবে আবার এই জায়গাটাতে চলে আসবে। তো আপনি একটা জিনিস ফলো করবেন, এখানে কিন্তু অনেক ধরনের অ্যাকাউন্ট রয়েছে। দেখেন অনেক ধরনের অ্যাকাউন্ট রয়েছে। তো এগুলো কোন ধরনের অ্যাকাউন্টটা কোন কাজে লাগে, হ্যাঁ, কেন এতগুলো অ্যাকাউন্ট এখানে দিয়েছে সেটা আমরা এখন দেখব। কারণ এখানে প্রত্যেকটা অ্যাকাউন্টের কিন্তু একটা বিশেষ একটা বিস্তারিত বিষয় আছে। এই বিষয়টা আমাদের জানা খুবই জরুরি। যারা নতুন তারা এই বিষয়টা জানে না, যে কারণে অ্যাকাউন্ট পেলেই খুলে ফেলে। এই হচ্ছে একটা বিষয়। তো আমি আপনাদের বুঝাবো যে কেন আপনি কখন কোন অ্যাকাউন্টটা আপনি খুলবেন, আপনার জন্য কোনটা বেস্ট সেটা আমি দেখাবো। ওকে, তো প্রথমেই দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট। তো স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের মানে হচ্ছে একদম যে প্রথম যে অ্যাকাউন্টটা থাকে সেটা। এখানে মিনিমাম ডিপোজিট আছে $50। এখানে পিপ আছে হচ্ছে এক্সপার্ট, মানে হচ্ছে 20 পিপ থাকবে এখানে, 0.20। এবং এখানে আপনার লিভারেজ থাকবে আনলিমিটেড, এখানে কমিশন থাকবে না কোনো, মানে ওয়েবসাইটে কোনো কমিশন নেবে না আপনার কাছ থেকে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে পিপ, এটা হচ্ছে মানে কি, আপনি ধরেন আমরা ট্রেড মানে কি বুঝি, ফরেক্স মানে হচ্ছে এরকম একটা বিষয়। আচ্ছা, ফরেক্স হচ্ছে এরকম একটা বিষয় যেখানে আপনি বিভিন্ন জিনিস কেনা বেচা করবেন। যেমন আপনি ডলার কেনা বেচা করবেন বা গোল্ড কেনা বেচা করবেন অথবা আপনি তেল কেনা বেচা করবেন, এরকম একটা জিনিস। সো ধরেন আমরা এখন গোল্ড নিয়ে কাজ করবো। তো গোল্ড কেনা বেচা করতে গেলে ধরেন মার্কেটে, ForexMarket এ এখন গোল্ডের দাম আছে ধরেন সাপোজ 50 টাকা ভরি। 50 টাকা ভরি হলে আর যদি মার্কেটের দাম থাকে 50 টাকা, তাহলে আপনাকে ধরেন এটা 55 টাকায় কিনতে হবে, তারপরে বিক্রি করে লাভ করতে হবে। এটা হচ্ছে এই এক্সপার্ট, মানে দামটা বেশি। যদি মার্কেটে কোনো জিনিসের দাম যদি ধরেন থাকে, এখন ForexMarket এ ধরেন তেলের দাম আছে 50 টাকা কেজি, ঠিক আছে, রেগুলার দাম, আপনাকে কিনতে হবে এই 20, এই যে 0.20 এতটুকু টাকা বেশি দিয়ে আপনাকে কিনতে হবে, তারপর আপনাকে আবার সেল করতে হবে, তাহলে আপনার প্রফিট হবে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে। সো স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট যদি আপনি খুলেন তাহলে আপনাকে কী করতে হবে, সব সময় আপনার 0.20 পিপ বেশি টাকা দিয়ে আপনাকে যে লট কিনতে হবে, তারপর আবার ওই দামের বেশি দামে আপনাকে বিক্রি করতে হবে। বিষয়টা বুঝতেই পারছেন। এরপর হচ্ছে আমাদের standard cent account. Cent account হচ্ছে এরকম, দেখেন এখানেও মিনিমাম ডিপোজিট $50 এবং এখানে হচ্ছে আরও বেশি দাম, দামটা কিন্তু এখানে আরও বেশি আছে। হ্যাঁ, এইটা তো এখানে 30 সেন্ট দিয়ে আপনাকে এটা আপনি 0.30 পিপ আপনাকে বেশি দাম দিয়ে তারপর আপনার লট কিনতে হবে, তারপর আবার বিক্রি করতে হবে। এরপর হচ্ছে আমাদের zero pro account. Pro account হচ্ছে আমাদের $500 মিনিমাম ডিপোজিট, আপনাকে মিনিমাম $500 ডিপোজিট এখানে করতে হবে। মিনিমাম $500 ডিপোজিট করে দেন হচ্ছে আপনাকে কাজ করতে হবে। এখানে আপনার পিপ থাকবে কি 10 পিপ, ওটা কিন্তু 20, এটা কিন্তু 10, ওটা থেকে এটা অনেক কম, কমিশন নাই কোনো। সো আপনি যদি এই অ্যাকাউন্টটা যদি খুলেন তাহলে আপনি ধরেন গোল্ডের মার্কেট যদি দাম থাকে ধরেন 80,000 টাকা ভরি, তাহলে আপনাকে তার চাইতে এই 10 পিপ বেশি টাকা দিয়ে কিনে তারপরে আপনাকে বিক্রি করতে হবে। সো এখানে আমাদের বিক্রি করার ক্ষেত্রে কিন্তু যেই টাকায় কিনতেছি তার থেকে কিন্তু মানে যে মার্কেটের যে দাম আছে বর্তমান দাম, তার থেকে বেশি দিয়ে আমাকে কিনতে হচ্ছে, পরে আবার দাম বাড়লে আমাকে বিক্রি করতে হচ্ছে। তো এটা কিন্তু বিক্রি করাটা একটু ডিফিকাল্ট হবে আমার জন্য, কারণ দামটা আমি এমনিতেই বেশি দিয়ে কিনতেছি, আবার যখন বেশি হবে তখন আমি বিক্রি করব, এটা কিন্তু মানে একটা অন্যরকম একটা ব্যাপার। তারপর আছে র স্পট অ্যাকাউন্ট। র স্পট হচ্ছে $500 মিনিমাম ডিপোজিট, কিন্তু এখানে পিপ আছে 0, ঠিক আছে। আপনি যে কয় টাকা বর্তমানে মার্কেটের দাম আছে আপনি সেই কয় টাকাই কিনবেন, একটুখানি যদি দাম বাড়ে তাহলে আপনি বিক্রি করে দিতে পারবেন। সুতরাং আপনার এখান থেকে প্রফিট করা দ্রুত সম্ভব হবে, মানে দ্রুত আপনি প্রফিট করতে পারবেন। যদিও এখানে ইটা বেশি, ডিপোজিটটা বেশি, কিন্তু আপনি প্রফিট করতে পারবেন খুব দ্রুত। কিন্তু এখানে আপনার কাছ থেকে মার্কেটে একটা কমিশন নেবে, প্রত্যেকটা লড়ে আপনার কাছ থেকে $3.50 নিয়ে নেবে, বুঝতেই পারছেন। আপনি যখনই একটা লট ধরবেন তখন আপনার কাছ থেকে $3.50 কেটে নিয়ে যাবে যদি এক লট হয় সেখানে, তাহলে ওকে, বুঝতে পারছেন। এরপর হচ্ছে জিরো অ্যাকাউন্ট। জিরো অ্যাকাউন্ট হচ্ছে কি, দেখেন এখানে $500 মিনিমাম ডিপোজিট, কিন্তু পিপ থাকবে 0 থেকে শুরু, ঠিক আছে। যেই মার্কেটে যেই দাম আছে বর্তমানে স্বর্ণের বা যে কোনো পণ্যের যেই দাম আছে আপনি ওই দামেই কিনবেন, যখন দামটা বাড়বে তখন আপনি বিক্রি করবেন। কিন্তু এখানে আপনার কাছ থেকে এতটুকু প্রতি ডলারে আপনার কাছ থেকে নেবে, কিন্তু সেটা বলা যায় না, কখনো বেশি হতে পারে কখনো কম হতে পারে। তাহলে কি হলো, এখান থেকে র স্পট এবং যে জিরো অ্যাকাউন্ট, যদি আমরা এই দুইটা অ্যাকাউন্ট যদি খুলি র এবং জিরো, তাহলে আমরা খুব দ্রুত আর্ন করতে পারবো। আর যদি আমরা উপরের এই তিনটে অ্যাকাউন্ট যদি খুলি তাহলে আমরা আর্ন করাটা একটু ডিফিকাল্ট হবে আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের কাছ থেকে কোম্পানি কোনো কমিশন নেবে না। আর নিচের দুইটি আমাদের ইনকাম করা সহজ হবে, কিন্তু কমিশন আছে। এখন আপনার জায়গা থেকে আপনার যেটা ভালো লাগছে আমি আপনাদের এক্সপ্লেইন করে দিয়েছি, আপনি যেটা আপনার জন্য পারফেক্ট মনে করেন সেই অ্যাকাউন্ট আপনি নেবেন। ওকে, ধরেন এখান থেকে আমি র স্পট অ্যাকাউন্টটাকে আমি নিলাম, নেওয়ার পরে জাস্ট কন্টিনিউ করবো, কন্টিনিউ করলাম। এবার এখানে আমরা জিরো অ্যাকাউন্ট, এখানে আমরা রিয়েল অ্যাকাউন্ট খুলবো নাকি আমরা হচ্ছে ডেমো অ্যাকাউন্ট খুলবো, এখানে দুইটি অ্যাকাউন্ট আছে। তো আপনারা যারা একদম নতুন তারা এখানে ডেমো অ্যাকাউন্ট খুলতে পারেন প্র্যাকটিস করার জন্য, আর যারা অলরেডি কাজ জানেন তারা রিয়েল অ্যাকাউন্ট খুলতে পারেন। এই রিয়েলে চাপ দিয়ে অ্যাকাউন্টের ইনফরমেশন দিলে রিয়েল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমি এখানে ধরেন ডেমো অ্যাকাউন্ট খুললাম, আমি এখানে ডেমো অ্যাকাউন্ট খুলবো প্র্যাকটিস করার জন্য। আমি ডেমোতে ক্লিক করলাম। ডেমোতে ক্লিক করার পর এখন আমি কত ব্যালেন্স চাই, প্রথমে ধরেন আমি $500 এখানে ব্যালেন্স চাই, আমি $500 এখানে সেট করলাম। আপনি চাইলে বেশিও দিতে পারেন, যেহেতু ডেমো 500 দিতে পারেন। আর এই রিয়েল অ্যাকাউন্ট খোলার সময় কোনো আপনাকে ব্যালেন্স দিতে হবে না, কারণ সেটা আপনি পরবর্তী সময় ডিপোজিট করে নেবেন। ওকে, তো আমি ডেমোতে ক্লিক করলাম। ডেমোতে ক্লিক করার পর এটার নাম আছে রয়েস পার্ট, আপনি এখানে এটার নাম যা দেন আপনার নিজের মতো করে দিতে পারবেন, নিকনেম। তো এখানে আছে লিভারেজ, লিভারেজটা আমরা কমায় দেবো। আমি ধরেন আপনি যদি একদম নতুন পার্সন হন তাহলে আপনি দিবেন 1:2, এটা আপনি দিবেন। আর যদি আপনারা একটু বোঝেন তাহলে আপনারা দিবেন সর্বোচ্চ 100-তে আসতে পারেন, যে 1:100 সর্বোচ্চ। যত কমে দিবেন তত আপনার রিস্ক কম হবে, যত আপনি এটা বাড়িয়ে দেবেন আপনার রিস্ক তত বেশি হবে। কিন্তু আবার আপনি যত বাড়ায় দেবেন তত আপনার ইনকামও বেশি হবে। যদি ইনকাম হয় তাহলে হাই লেভেলের ইনকাম হবে, যদি বাড়ায় দেন, যদি আপনি লিভারেজ বাড়ায় দেন তাহলে আপনি যদি ইনকাম হয় সেটা হাই লেভেলের হবে, কিন্তু যদি আবার লস হয় সেটাও হাই লেভেলের লস হবে। আর যদি আপনি লিভারেজ কমায় দেন তাহলে আপনার ইনকামটা কম হবে, কিন্তু যদি লস হয় লসটাও কম হবে। সো আপনি আপনার আবার নিজের জায়গা থেকে আপনি লিভারেজ সিলেক্ট করবেন। যেমন আমি দিলাম হচ্ছে ধরেন 50, এটা আমি দিলাম আমার লিভারেজ। এবার এখানে প্ল্যাটফর্ম, আমি ট্রেডিংটা কোথায় করব? ট্রেডিং তো বিভিন্ন জায়গায় করা যায়, এটা হচ্ছে আমাদের একটা ব্রোকার, আর এটা আবার ট্রেডিংটা করার জন্য একটা প্ল্যাটফর্ম আছে, আপনি এখানেও করতে পারেন, মেটা 5ও করতে পারেন। যেমন আমি দিলাম মেটা 5-এ, আমি এখান থেকে করবো। মেটা 5 হচ্ছে একটা অ্যাপ, আমি পরবর্তী সময় একটা ভিডিওতে দেখাই দেবো মেটা 5-এর সাথে কীভাবে করে এই অ্যাকাউন্টটাকে অ্যাড করতে হয়, সেটা আমি আপনাদের দেখাই দেবো। ওকে, এবার হচ্ছে ট্রেডিং পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড দিতে হয়, তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে আবার নতুন করে নতুন একটা পাসওয়ার্ড দিলাম, আপনি সেম পাসওয়ার্ড দিতে পারেন। দেওয়ার পর জাস্ট ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এই যে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, দেখেন আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে যেটার ব্যালেন্স আছে $500। এই $500 দিয়ে হচ্ছে আমি প্র্যাকটিস করতে পারবো। এবার যদি আমরা রিয়েল অ্যাকাউন্ট যদি খুলতে চাই তাহলে কী করবো? রিয়েল অ্যাকাউন্ট খুললে এই যে রিয়েলে ক্লিক করবো, রিয়েল। এবার এখান থেকে লেখা আছে দেখেন ওপেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ওপেন অ্যাকাউন্টের পর আবার আমি অ্যাকাউন্ট সিলেক্ট করব, তো আমি এটা ক্লিক করলাম। এবার এখান থেকে কন্টিনিউ করব। এবার এখান থেকে রিয়েলে ক্লিক করব। রিয়েলে ক্লিক করার পর এখানে লিভারেজ দেবো, যেমন আমি আবার 50 দিলাম। এখানে মেটা 5 সিলেক্ট করবো, MT5। এখানে আমার ট্রেডিং অ্যাকাউন্ট পাসওয়ার্ড দেবো, তো আমি পাসওয়ার্ড দিলাম, এই যে পাসওয়ার্ড দিয়ে এবার জাস্ট এখান থেকে ক্রিয়েট করব, ক্রিয়েট করলাম। তো দেখেন তাহলে আমার রিয়েল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এবার আমাদের রিয়েল, এই যে এখানের মধ্যে থাকবে আমাদের রিয়েল অ্যাকাউন্টগুলো, আর ডেমোর মধ্যে থাকবে আমাদের ডেমো অ্যাকাউন্টগুলো, প্র্যাকটিস অ্যাকাউন্টগুলো। ওকে, এ হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্ট খোলার পরে আমরা যে ট্রেডিং অ্যাকাউন্ট খুললাম, কত কিছু অ্যাকাউন্ট খুললাম, এই অ্যাকাউন্টটা খোলার পর এখন আমাদের অ্যাকাউন্টে কাজ করার জন্য বা ডিপোজিট করার জন্য বা এখানে ট্রেড করার জন্য আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। ভেরিফাই করার জন্য কী করবো, এই যে লেখা আছে কমপ্লিট প্রোফাইল, এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তিনটে অপশন আছে, একটা হচ্ছে মেইল ভেরিফিকেশন, একটা আছে অ্যাড প্রোফাইল ইনফরমেশন, একটা হচ্ছে আইডেন্টিটি ফোন নাম্বার কনফার্মেশন। তো আমরা সবগুলো করব। এখান থেকে গেট স্টার্ট now এখানে ক্লিক করব। ক্লিক করে প্রথমে হচ্ছে আমাদের ইমেল ভেরিফাই করতে হবে। ইমেল এখানে আমরা যদি চাপ দিই, এখানে একটা কোড গেছে, তো আমি ইমেলটাকে ওপেন করব। দেখবো এই যে একটা ইমেল চলে আসছে, এখানে আমাদের একটা কোড আছে, এই কোডটাকে কপি করব। তো এই যে আমি কপি করলাম, কপি করে আমরা চলে যাব এখানে, এখানে সেটাকে পেস্ট করব। পেস্ট করলাম। সো আমাদের ইমেল ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের profile information just complete now. Okay, এখান থেকে আমরা নাম দেবো, যে নামটা এখানে আপনাকে 100% এনআইডি কার্ডের সাথে মিলিয়ে বা পাসপোর্টের সাথে মিলিয়ে নামটা দিতে হবে, কারণ আপনাকে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে অবশ্যই এনআইডি সাবমিট করতে হবে। ওকে, যদি আপনার নিজের এনআইডি না থাকে তাহলে বাসার যার এনআইডি আছে তার নামে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আমি এখানে দিলাম ধরেন এমডি, এখানে দিলাম জেসান। সাপোজ এটা আমার নাম, কারণ আমার নামে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, যে কারণে আমি ডাবল অ্যাকাউন্ট খুলতে চাই না। এবার এখানে ডেট অফ বার্থ, একদম অরিজিনাল ডেট অফ বার্থ দিবেন। আমি এখানে আন্দাজে একটা ডেট অফ বার্থ দিয়ে দিই। তো আপনি একদম অরিজিনাল একটা ডেট অফ বার্থ দিবেন, নেম এবং ডেট অফ বার্থ অরিজিনাল, এবং এখানে কান্ট্রি, আমরা এখানে কান্ট্রিটা সিলেক্ট করবো, আপনি যে কান্ট্রি, তো বাংলাদেশ দিলাম। এবার এখানে মেল না ফিমেল, ধরেন আমি মেল। এবার আমাদের অ্যাড্রেস, অ্যাড্রেসটাও কিন্তু 100% রিয়েল অ্যাড্রেস হতে হবে, আপনার এনআইডি কার্ডের সাথে যে অ্যাড্রেস আছে সেটা একদম ফুল অ্যাড্রেস দিতে হবে। ওকে, তো আমি এখানে দিলাম তো আমি এখানে কিন্তু ফুল অ্যাড্রেস দিই নাই, আপনারা কিন্তু এখানে ফুল অ্যাড্রেস আপনার এনআইডি কার্ডের পেছনে যেভাবে করে অ্যাড্রেস লেখা আছে সেভাবে করে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এবার আমাদের কাছে এটা কিন্তু একটা অ্যাকাউন্টের একটা সিস্টেম চাইবে যে আমি কেন অ্যাকাউন্টটা খুলে যাচ্ছিলাম। আমরা দেবো ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট দিলাম। এখানে আমাদের কাছে আরও একটা কিছু চাইবে, what is the payment, আমি এখানে দেবো ফুল টাইম এমপ্লয়মেন্ট, এটা দেবো। এখানে আমাদের চাচ্ছে একটা কী ধরনের কাজ করি আমি সেটা এখানে চাচ্ছে। তো এখানে আপনি একটা যে কোনো একটা দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে, এগুলো কোনো ফ্যাক্ট না, আপনি যা দিবেন তাতেই হবে। ওকে, আমি এখানে দিলাম IT, continue করলাম IT দিয়ে। আপনি এখানে একাধিক দিতে পারেন চাইলে। এবার এখানে আছে প্লিজ, এগুলো আমি দিলাম এমপ্লয়মেন্ট স্যালারি। এবার আমি নেক্সট করলাম। এখানে আমার ইনকামের ব্যাপার দেখাচ্ছে, আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। এখান থেকে আমি প্রথমটা দিয়ে দিলাম। এখান থেকে আমি ধরেন অ্যানুয়াল ইনকাম 25% দিয়ে দিলাম। এবার এখানে আছে ওভারট্রাক 110 থেকে 40, এটা দিয়ে দিলাম। এবার এখানে আছে 4 থেকে 12 ঘন্টা, এটা দিয়ে দিলাম। এবার আছে এখানে ES qualification and CDF trading, দেবেন ইএস। এবার এখানে দিলাম এত ইউরো, তো ওকে। এবার আমরা এখান থেকে take market moving average favour, the market is moving against my position and I don't have sufficient fund, my account keep the position open, এটা আমি অ্যাড করে দেবো। তো ওকে, এবার become a trading coach, become a trading coach, এটা দিয়ে দেবো। ওকে, এবার এখানে ফরেক্স কারেন্সি পেয়ার, এবার আছে গোল্ড সিলভার, ক্রিপ্টোতে আমরা কাজ করব না, এই দুইটা দিয়ে আমরা হচ্ছে এখান থেকে সিলেক্ট করব। ওকে, এবার আমি কোথায় আমাদের থেকে শুনেছেন, তো আমি এখানে দিলাম হচ্ছে ইউটিউব, ইউটিউব দিলাম। এখান থেকে আমি দিলাম হচ্ছে তারপর ফেসবুক, তারপর দিলাম অনলাইন চার্জ, এই তিনটে দিয়ে কন্টিনিউ করব। তো দেখেন তাহলে এবার আমরা এগুলো সব টিকমার্ক করব, টিকমার্ক করব, টিকমার্ক করব, তারপরে সাবমিট করব। ওকে, এবার আছে আমাদের, এটা আমাদের শেষ হলো। এবার আমাদের কনফার্মেশন ফোন নাম্বার, তো এখানে আমি ফোন নাম্বারটা দিই, এখানে ফোন নাম্বারটা দেওয়া হয় নাই, এই ফোন নাম্বার দিই, এই যে আমি দিলাম। এবার কন্টিনিউ করলাম। এবার ফোন নাম্বার একটা মেসেজ যাবে, মেসেজটা আমাদের দরকার হবে, তো মেসেজটা আমি দেবো। তো মেসেজটা চলে আসছে ফোন নাম্বারে, তো আমি এখানে কোডটা দেবো জাস্ট। তো আমি কোডটা দিলাম, এখানে দেখেন এটা ভেরিফাই হয়ে গেছে। এই যে দেখেন, এবার আসি আইডেন্টিটি ভেরিফাই, এখানে ক্লিক করব। এবার এখানে আমাদের নামটা যদি ঠিক না থাকে তাহলে নামটা এখনও আমি চাইলে এখান থেকে এডিট করতে পারি, এডিট করে জাস্ট আপলোড করবেন, এখানে ক্লিক করব, তাহলে আমাদের এখানে চলে আসবে। এখানে আমি কনফার্ম করব, এবার সাবমিট ডকুমেন্টে ক্লিক করব। এই দেখেন, এবার আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করব বাংলাদেশ, যদি বাংলাদেশ হয়, বা আপনি যে কান্ট্রি আছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন, করলাম। এবার এখানে আপনি কোন ধরনের ডকুমেন্ট দিতে চান সেটা এখানে আপনি দিবেন। এখানে আমি দিব হচ্ছে আইডি কার্ড, এই যে আইডি কার্ড। যদি আপনার ওল্ড আইডি কার্ড হয় তাহলে ওল্ড আইডি কার্ড দিবেন, এটা হচ্ছে আমাদের যেটাকে বলা হয় স্মার্ট কার্ড, আর এটা হচ্ছে আমাদের ওল্ড আইডি কার্ড। যদি আপনার ওল্ড আইডি কার্ড হয় তাহলে ওল্ড আইডি কার্ড দেবেন, যেটা থাকে। দেওয়ার পর এখানে আপনি এখন আইডি এখানে আপনি আইডির প্রথম পাশ, এখানে হচ্ছে সেকেন্ড পাশ, দুইটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার এই অ্যাকাউন্টটা একটু পরেই ভেরিফাই হয়ে যাবে। যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন আপনি অ্যাকাউন্টে কাজ করার জন্য একদম রেডি। তো আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে করে আমরা এখানকার যে আমরা অ্যাকাউন্টগুলো খুলেছি, মেটা যে এই যে TradingAccount যে খুলেছি এটাকে বলা হয় TradingAccount.
এই ট্রেডিং অ্যাকাউন্টটাকে কীভাবে করে আমরা মেটা 5-এ গিয়ে অ্যাড করবো, যেহেতু আমরা এখানে MT5 add করেছিলাম, এই যে MT5 platform, সেই প্ল্যাটফর্ম আমরা কীভাবে করে মেটা 5-এর সাথে এটাকে অ্যাড করবো সেটা আমি এখন আপনাদেরকে পরবর্তী ক্লাসে দেখিয়ে দেবো।